আপনার মতো খুব বড় মাপের mla কে খুব সহজেই কাবু করে দিল। আপনি কিন্তু ওদের চাইলে যখন তখন মার্ডার করে দিতে পারতেন। আপনি এত দেরি করছেন কেন? আপনার জায়গায় যদি এখন আমি থাকতাম সবকটাকে চুদেই দিতাম। আমি যে সবাইকে মার্ডার করে দেবো এত বড় হিম্মত এখনো হয়নি রে আমার। তাহলে আপনি বসে বসে বাড়াটাই চুষুন। বাঘের পুটকি, মুখ সামলে কথা বল বলছি। হি শের কো শিকার করনে কে লিয়ে। বাঘের পুটকি, আমার বউ বাচ্চা এখন ওদের কাছে, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। আর ফুটো হচ্ছে আমাদের হেফাজতে। বিকাশ দত্ত বাবু, এটা হচ্ছে ওদের একটা চালাকি, না থাকবে বাঁশ না থাকবে বাঁশুড়ি। বাঘের পুটকি, তাহলে ওরা যখন ফুটোকে বাঁচাতে আসবে তখনই ওদের ধরে রাখতে হবে। আপনি একদম ঠিকই বলেছেন, এই না হলে mla সাহেব। হি, একটা কথা সচ্চা, আমি পাক্কা একটা হারামির বাচ্চা। বাঘের পুটকি, আমি রাত 12টার সময় উঠেও চিন্তা ভাবনা করি কাকে কোন রাস্তায় মারা যায়। হ্যালো, কে বলছেন?
কি রে বাড়া, বেঁচে আছিস না মরে গেছিস?
এই কে রে তুই?
My name is কালো কুকুর।
তোর পুটকিতে ভরে দেবো আলু। কি করতে ফোন করেছিস বল?
তোর গাড় মারতে রে পাগলা চোদা।
What the hell are you? আমার নাম বিকাশ দত্ত। আমার নাম শুনলে গরু আর বাঘে মুতে দেয়। তুই এখানে আসবি তোর ইচ্ছায়, কিন্তু যাবি আমার ইচ্ছায়।
এই হাসিটা তোর কান্নায় পরিণত হবে রে বিকাশ দত্ত। আমি আসছি মাদারচোদ।
আয় না আয়, এক বাবার ছেলে হলে এক্ষুনি আয়।
তোমার জায়গায় আমি হলে সবার গাড় জাম করে দিতাম।
আমি mla বিকাশ দত্ত, আমার কথায় পুরো গ্রাম নাচছে, আর ওরা আমার বালও ছিটতে পারবে না।
তাহলে এত টাইম নষ্ট করছো কেন? বোম মেরে উড়িয়ে দাও ওদের।
ওরা আমার বউ ছেলেকে বন্দি করে রেখেছে, তাই আমি এতদিন চুপ ছিলাম।
তাহলে তুমি ফুটোকে শেষ করে দাও, তোমার কাছেই তো ফুটো বন্দি আছে।
আরে ওই ফুটোকে তো আমি তিলে তিলে মারবো। যখন ওর গাড়ে বাঁশ ঢুকিয়ে দেবো তখন বাঞ্চতটা বুঝতে পারবে।
তাহলে তুমি কি করতে চাইছো বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি কখন কি করি আমি নিজেও জানি না। চলো ওদেরকে মারার আগে তোমার সাথে একটা দান খেলে নি আমি।
ঠিক আছে চলো, কিন্তু বেশি জোরে জোরে করবে না, আস্তে আস্তে করবে। কালকে আমার পিরিয়ড হয়েছিল।
আরে হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তেই করবো, আগে তোমাকে ঢুকিয়ে নি, তারপরে ওদেরকে ঢোকাবো।
এই মাগি, তোর গাড় মেরে দেবো। তোর স্বামী mla বিকাশ দত্ত আমাদের ফুটোকে আটকে রেখেছে।
ভালোই করেছে, তোমাদের সাথে এটাই করা উচিত। আগে ফুটোকে মারবে, তারপরে তোদেরও গাড় মারবে আমার স্বামী।
দাঁড়ারে মাগি, তোর বেশি চুলকানি হচ্ছে তাই না?
আজকে তোর সব চুলকানি বন্ধ করবো, দাঁড়া।
লাগছে লাগছে, এটা কি করছো? লাগছে।
এই পোড়ামুখ মিংসে, ছাড় বলছি, নয়তো তোর সেটা ভেঙে আলু বের করে দেবো।
এই বোকাচোদার বাচ্চা, চুপ কর কিন্তু, নয়তো তোর ছোট নুনু কেটে আমি খেলা করব।
আমার নুনু কাটবে, ওকে মনে হয় ছেড়ে দেবো, ওর গাড় মেরে সেটা জাম করে দেবো।
এই চুপ কর কিন্তু, নয়তো তোর ট্যাব আমি বের করে দেবো।
আমার আব্বা তোদের কাউকে ছাড়বে না, তোদের কপালে সরি নাচছে।
যাও যাও বলছি এখান থেকে, তোমরা কি চাইছো বলো তো?
বেশি কথা বলছিস না, দেখবি আবার ধরবো। চুপচাপ তোর বাগানটা খুলে দে, একটু চুমু খেয়ে চলে যাব।
কেন, আমার বাগান কি সস্তা নাকি যে কেউ চুমু খেয়ে চলে যাবে?
কেন রে মাগি, তোর ভাতার MLA সাহেবকে তো যখন তখন খেতে দিস, আর আমরা খেলেই দোষ।
ও আমার ভাতার হয়, তাই ওকে খেতে দিই।
দাঁড়া মাগি, তোর গাড় মারবো আর সাথে তোর ভাতারেরও।
কি রে মাগি, সকাল হতে না হতে কোথায় যাচ্ছিস?
আমি যদি না বেরোই তাহলে গার মারবে কার সাথে? বাড়ার বাল বাড়িতে বসে বসে কোনো কাজকর্ম করে না, শুধু বাতেলা।
আমার কপালটা তো তুমিই পুড়িয়েছো, তার মধ্যে ফুটোটাও বাড়িতে নেই।
সেই দিকে কি তোমার কোনো ধ্যান আছে? সকাল সকালই তো শুরু হয়ে গেছো। আমি এখানে আছি বলে বাড়াটা তুলে দুটো খেতে পাচ্ছ।
দেখো বাড়া, মুখ সামলে কথা বলো বলছি, দেখছো না পাশে দাদু ভাই আছে? তুমি যে বিকাশ দত্তর সাথে কি কি করে বেড়াও সেটা কি বাড়া আমি জানি না নাকি?
তুমি আর কি বলবা, লেওড়া বেটা ছেলে ঠিক মতো তো দাঁড়ায়ও না।
তোমরা ঝগড়া করছো কেন? তোমরা কি চুপ করবা? ওইদিকে বাবার কি খবর কিছুই জানি না, তোমরা ঝগড়া করে মরছো।
ঠিক আছে, এখন বাদ দাও এসব কথাবার্তা।
কেন লেওড়া বাদ দেবো কেন? দাদু ভাই তো ঠাকুমার গাড় বিশাল লম্বা হয়ে গেছে, এর জন্য ঝগড়া করার জন্য চুলকাচ্ছে।
এই দেখ, মুখ সামলে কথা বল কিন্তু পোড়া মুখো বেটা ছেলে, নয়তো তোর মুখের মধ্যে গাড় ঢুকিয়ে দেবো।
এইদিকে আমার ছেলেটা কিরকম আছে কিছুই বুঝতে পারছি না, আর মাগিটা ক্যাচ ক্যাচ করেই যাচ্ছে, বাড়া বোকাচোদা মাগি।
দাদু তুমি চিন্তা করো না, বাবাকে আমি ঠিক বাঁচিয়ে আনবো। এই বিকাশ দত্তকে আমি ছাড়বো না, তুমি দেখো।
আজকে রাত্রে ফুটোকে মেরে খালাস করে দেবো। বাঞ্চতটাকে অনেকদিন খেয়ে পড়িয়ে মানুষ করেছি, এবার লেওড়ার বিচি দুটো কেটে নদীর জলে ভাসিয়ে দেবো।
কিন্তু ওইদিকে তো বিকাশ দত্তর বাবুর কোনো খোঁজ নেই, উনিও যে সকাল সকাল কোথায় গেল কে জানে। ল্যাওড়া MLA সাহেব যে কি জিনিস ফুটো এখনো বুঝতে পারছে না।
হাফগান্ডু ওই ফুটোকে মেরে পিস পিস করার পর ওর বউয়ের সাথে একটু লকপক করবো, বাড়া পুরো কচি মাল, চুষতে যে মজা লাগবে। আহ।
<laughs> পুরো কচি রসালু মাগি, ওর বাগানে চুমু খেতে যা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ একদম, কিন্তু তার আগে ফুটোকে খালাস করতে হবে।
সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল।
কেন রে, কি হলো বাঘের পুটকি?
আর বলিস না, ফুটোকে ওরা গুদামঘাট থেকে তুলে নিয়ে গেছে, আর MLA সাহেবও ওদের হেফাজতে।
কি এত সাহস ওদের হলো কি করে? তুই কি ঠিক দেখেছিস?
আরে হ্যাঁ রে বাড়া, ঠিকই দেখেছি।
আমার তো কিছুই মাথায় ঢুকছে না, এবার আমরা কি করব? তা বাঘের পুটকি, তুমি কি বাল ছিচ্ছালা ওখানে বসে বসে? তুই কিছু করতে পারিসনি? এতদিন MLA সাহেব কি তোকে হ্যান্ডেল মারা শিখিয়েছে? মারা বোকাচোদা।
আরে আমি কিছু করতে পারিনি, ওরা অনেকে ছিল, আমি ভয়ে সব শুকিয়ে গেছিল।
দাঁড়া আমি দেখছি কি করা যায়।
হ্যালো, কে রে?
আমি রে, আমি কালো কালো কুকুর।
বাবা চোদা বোকা চোদার বাচ্চা লেওড়া খানকির ছেলে, এমএলএ সাহেবকে তুলে নিয়ে গেছিস কেন রে? ভয়ে বিচি শুকিয়ে গেল নাকি? কেমন দিলাম বল। বোকা চোদা, এমএলএ সাহেবকে ছেড়ে দে, নয়তো তোর গাড় মেরে দেবো। রাখ বোকা চোদা, তুই আমার বালও ছিটতে পারবি না। দাঁড়া, আমি দেখাচ্ছি তোকে কত ধানে কত চাল।